আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। কালকে ফেনীর থেকে, ব্রাহ্মণবাড়িয়ার থেকে যেসব কবিরাজ ভাইরা ফোন করেছেন যে গুরুজি বিষকালি কি দিক দিয়ে বানাতে হয়, তবে দেখেন আজকে যে গাছটা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই গাছটা কিন্তু আমার রোপণ করা। আমার এই বিষকালি বানাতে হয়, তার জন্য এই গাছটা কিন্তু আমি রোপণ করেছি। তবে দেখেন এই গাছটার নাম বলে বিষকচু এবং এটা হচ্ছে বিষকচু। আপনারা যারা বিষ কালি বানাতে চান বশীকরণের জন্য বা উচ্চটনের জন্য বা প্রেমিক প্রেমিকার জন্য, কিছু লজ্জাতুন কিতাবের ভিতরে আছে বিষকালি লাগে, বিষকালি লাগে, অটর তিতা লাগে। তবে অটর তিতার জন্য এইটা না, এটা হচ্ছে বিষকালির জন্য, যেটা বশীকরণের জন্য বা দূর থেকে প্রেমিক প্রেমিকাকে মিলনের জন্য। এবং আপনি যে কোনো বশীকরণ নকশা চালান করতে গেলে, যেমন লজ্জাতুন কেতাবে আছে, জিন্দা কালসির ভিতরে আছে, ইবলিসকা কালকা জাদুর ভিতরে আছে, এবং এই কিতাবগুলো যারা চালান তারাই তো আমাকে ফোন করেছে। তাই আমি তাদের উদ্দেশ্যে দিচ্ছি, আপনারা এই গাছের শিকড় নেবেন, এই গাছের শিকড় নেবেন, এই যে এই গাছের শিকড় তুলবেন, কোনো দিন নেই, কোনো টাইম নেই, কোনো সময় নেই, এবং শুধু আপনারা শুধু তুলবেন। এবং এই বিষকচু, এই দেখেন এর পাতাগুলো কিন্তু ভিন্ন। এই আবার আপনাদের দেখানোর জন্য, এটা কিন্তু বিষকচু, আর এইটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু মানকচু। আবার এইটা মনে করবেন না বলো, এটা কিন্তু মানকচু, এটা হচ্ছে মানকচু, এটা কিন্তু হবে না। আপনারা নেবেন এই বিষ কচু। এই বিষ কচুর কিছু অংশ শিকড় নেবেন এবং বিষরম গাছের তিতা পাতা নেবেন। বিষ রম গাছের 20 রকম গাছের তিতা পাতা নেবেন এবং এই বিষ কচুর শিকড় নেবেন। নেওয়ার পরে একত্তর করে আপনারা ভালো করে সেচবেন। শেষে তার ভিতরে মেশকো জাফরান কালি দেবেন। মেশকো জাফরান কালি দিক দিয়ে ঝাঁকা দেবেন, দিলে বিষকালি পরিণত হয়ে যাবে এবং একেই বলে বিষকালি।
তা আপনারা তখন ওই জাকা দেবেন, তবে কালিটা লাগবে কিন্তু মেসকো জাফরান কালি 1 নাম্বার। এবং সেই কালি দিয়ে আপনারা এই কালিটা তৈরি করে জিন্দা কালসির মধ্যে যে নকশাগুলো আছে নকশাগুলো আপনারা অঙ্কন করবেন। এবং ইবলিসকা কালকা জাদুর ভিতরে যে নকশাগুলো আছে আপনারা অঙ্কন করবেন এবং যে কাজে লাগাবেন সেই কাজে লাগবে। তবে আরেক ভাই কমেন্ট করেছেন যে গুরুজি দয়া করে নকশাটা চালান করা একটি মন্ত্র দেবেন। তবে দেখেন, আপনারা নকশাটা যখন লিখবেন পাক পবিত্র অবস্থায় এই বিষকালি দিয়ে পাক পবিত্র অবস্থায় তিনটে বাতি জ্বালায় দেবেন, একটা শিবের নামে, একটা কালীর নামে, একটা বিষহরীর নামে, এবং তিনটে কালি জ্বালাবেন। তিনটে বাতি জ্বালায় দিয়ে আপনারা নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে যখন লেখা হয়ে যাবে তখন দেখাচ্ছে যারা কবিরাজ ভাইরা যারা বলছেন তারা তো নকশার উপর লেখার নিয়ম জানেন, আর যদি না জানেন তাহলে আমাকে কমেন্ট করবেন বা ফোন করবেন যে আমরা গুরুজি কিভাবে নকশায় লিখব। আপনারা যে কায়দা লিখবেন সে কায়দা লিখবেন। এবারটা লেখা শেষ হয়ে গেল, আপনি নকশাটা চালান করবেন। সত্য যুগের নকশা তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে বশীকরণের কাজে লাগাচ্ছি, তুমি সেই কাজে সঙ্গে সঙ্গে লাগো। সত্য তোমার ধর্ম, সত্য তোমার ধর্ম, সত্য তোমার ধর্ম। সত্য যুগের নকশা তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে বশীকরণের কাজে পাঠাচ্ছি, তুমি সেই কাজেই লাগো। সত্য তোমার ধর্ম, সত্য তোমার ধর্ম, সত্য তোমার ধর্ম। সত্য যুগের নকশা তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে বশীকরণের কাজে লাগাচ্ছি, তুমি সেই কাজের সঙ্গে সঙ্গে লাগো। সত্য তোমার ধর্ম, সত্য তোমার ধর্ম, সত্য তোমার ধর্ম। এইভাবে 21 বার বলবেন আর 21টি টোকা দেবেন এরম, 1 2 3 4 5 6 7 8 এরম। একবার বলবেন একটা টোকা দেবেন, আবার একবার বলবেন একটা টোকা দেবেন, আবার একবার বলবেন একটা টোকা দেবেন। 21টি টোকা দেওয়ার পরে আপনার তাবিজটা জাগ্রত হয়ে গেল। আপনি যে নিয়ম আছে সেই নিয়মে কাজ করবেন, দেখবেন যে কাজে আপনারটা সফল হচ্ছেন। এবং এই কালি এই গাছটা সুন্দর করে দেখে নেন, এই যে এটা কিন্তু আমার রোপণ করা গাছ, এটা আমি লাগাইছি আমার নিজের জন্য। এবং যদি কেউ না বানাতে পারেন আমাকে ফোন করবেন, আমি আপনাদের বিষকালি বানাইয়ে কোরিয়ার সার্ভিস আমি পাঠাই দেবো। আর যদি আপনাদের অতি গুরুত্বপূর্ণ হয় যে বিষকালি না হলে নয়, অটরতিতা না হলে নয়, আমাকে আপনারা ফোন করবেন, আমি বানাইয়ে আপনাদের কোরিয়ার সার্ভিস আমি ওই দিয়ে পাঠাবো, আপনারা কাজ করবেন। আর যদি আমার বাড়ি আসতে চান যে বাড়ি এসে থাকে বানাই নিয়ে যাবেন, তাহলে যে যেখান থেকে আসবেন, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়ার থানা। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।